আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন এই কিতাবটির নাম হচ্ছে মানুষ শয়তান ও জিন শয়তানের যাদু টোনা থেকে বাঁচার উপায়, দুআ ও আমল, জিনের চিত্র স। তো যাদের এই কিতাবটি প্রয়োজন হবে এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং যারা ইন্ডিয়া থেকে এই কিতাবটি অর্ডার করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে অর্ডার করতে পারবেন। আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে পাঠিয়ে থাকি। দর্শক, প্রথমেই দেখাবো আমরা এই কিতাবটি আপনাদেরকে। এই দেখুন আপনারা, মানুষ শয়তান ও জিন শয়তানের যাদু টোনা থেকে বাঁচার উপায়, চিত্র সহ। তো এই কিতাবের মধ্যে কি ধরনের কাজ রয়েছে আমরা যদি আপনাদেরকে দেখাই সূচিপত্রগুলো। এই দেখুন আপনারা সূচিপত্রগুলো একদম স্পষ্ট ক্লিয়ারভাবে। আমরা আপনাদেরকে ভিতরের কাজগুলো যদি দেখাই বা চিত্রগুলো, এই দেখুন আপনারা সব ধরনের মক্কেলের চিহ্ন আপনারা পেয়ে যাবেন, চিত্র। এই দেখুন আপনারা, এই দেখুন ভিতরের কাজগুলো। এই দেখুন আপনারা নকশাগুলো একদম স্পষ্ট ক্লিয়ার নকশাগুলো পেয়ে যাবেন। শেষের দিকে আমরা যদি আপনাদেরকে দেখাই, বয়ান্ন চিত্র সহকারে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন সব ধরনের জিনের চিত্র আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।